আমার চ্যানেলে কোনো ভিউজ নেই, কোনো সাবস্ক্রাইবার নাই তেমন একটা। তো কেন আমি এখনও ভিডিও দেই, অনেকের মনে হয়তো একটা প্রশ্ন জাগতে পারে। আবার আরেকটা জিনিস হচ্ছে, আমার এই চ্যানেলটা অনেক পুরনো, আমি মাঝখানে প্রায় বছর দুয়েকের মতো এটাতে তেমন একটা ভিডিও দেই নেই, মানে রেগুলারিটি আমি মেনটেন করি নেই। এখনও যে খুব করি তা না। তো এখন আবার কেনই বা দিচ্ছি সেটা নিয়ে আজকে এই আমার এই ভিডিওটা। আমি আসলে ভিডিও করতে পছন্দ করি বা যে কোনো কিছু ধরেন ছবি তুলে রাখতে, ভিডিও করতে পছন্দ করি, সেই থেকেই কিন্তু আমার এই চ্যানেলটা খুলেছিলাম কোভিডের সময়। তো তখন আর কাজের ঝামেলা, নানান রকমের ঝামেলায় আমি আর চ্যানেলটা কন্টিনিউ করতে পারি নাই। কারণ আমার কাছে ভীষণ বেশ কষ্টদায়ক মনে হয় যে একটা চ্যানেল গ্রো করার জন্য নিয়মিত ভিডিও দেওয়া, এডিট করা, তারপরে টাইম মেনটেন করা, এত কিছু আসলে আমাকে দিয়ে হয় না। সেজন্য আমি আর এটা কন্টিনিউ করি নাই। তো এখন যেরকম করি, মাঝে মাঝে যখন আমি সময় পাই একটু ভিডিও করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি, ওইটুকুই আমার কাছে মনে হয় যেন যথেষ্ট। চ্যানেল থেকে আমাকে ইনকাম করতে হবে, এটাকে মনিটাইজ করতে হবে, এরকম কোনো প্ল্যান আসলে আমার কখনোই ছিল না, এখনও নাই। আমার ভালো লাগে সেজন্য দিই। আর কেউ যখন আমার ভিডিও দেখে কমেন্টস করে যে ভিডিও ভালো হয়েছে বা কেউ কিছু শিখতে পারে, তখন আর একটু ভালো লাগে আর কি। চেষ্টা করি সবসময় যাতে কেউ কিছু না কিছু শিখতে পারে আমার ভিডিও থেকে। তো এখন আসলে যেহেতু রোজার মাস চলে, এজন্য একটু অনিয়মিত হয়ে গেছি আরও বেশি। তো ইনশাল্লাহ রোজার পরে চেষ্টা করব আরও নিয়মিত হওয়ার জন্য আর কি। আমার ফেসবুকেও একটা পেজ আছে, ওটা তো আমার মনিটাইজ করা আছে, কিন্তু ওইটাও আমি নিয়মিত তেমন একটা ভিডিও দিই না আর কি। যেহেতু মনিটাইজ আসছে সেজন্য আমি সেট আপটা নিয়েছি, কিন্তু ইনকামের কোনো আসলে ওইরকম প্ল্যান করে ভিডিও দিই না। যখন যেটা ভালো লাগে সেটা শেয়ার করি, হয়তো একটু রিলস দেই, বা যখন ভালো লাগে যে একটা বড় ভিডিও আমার হাতে আছে, ভিডিও এডিট করে তখন দেই আর কি। তবে সবার মতো ওইরকম না যে আমি এটার পেছনে সারাক্ষণ লেগে থাকবো, এটাতে আমাকে সাত আটটা ভিডিও দিতে হবে, এরকম প্ল্যান করে আসলে আমি কখনোই কাজ করি না। তো আমার এই চ্যানেলটাতে কিন্তু এই যে নয়শো তিরানব্বই জন সাবস্ক্রাইবার আছে, এগুলো আমার অনেক পুরানো সাবস্ক্রাইবার, নতুন মনে হয় একজন দুজন এসেছেন। তো পুরানো যারা আছে তারা কেউ আমার ভিডিও দেখে না, কারণ যদি ভিডিও দেখতো তাহলে হয়তো আমার দশ বারো জন ভিউজ আসতো না, আরও বেশি ভিউজ আসতো আর কি। তো আবার আমার ধরেন এই ইউটিউবের জন্য যেরকম স্কোয়ার করে ভিডিও করা দরকার সেগুলোও আমি করি না। এখন রোজার মাস এত বেশি সময় দেওয়া সম্ভব না, এই জন্য দেখা যায় আমি ওই ফেসবুকের জন্য যে লম্বা করে ভিডিওটা করি সেটাই আর কি আমি ইউটিউবে শেয়ার করি আর কি। তো আজকে আমাদের ইফতার ছিল হচ্ছে পোলাও রোস্ট আর নর্মাল একটু ভাজা পোড়া ছিল। যেহেতু আজকে আমরা সবাই বাসায়, সেজন্য চিন্তা করলাম একটু স্পেশালভাবে ইফতারটা তৈরি করি। আর পোলাও রোস্ট আমার ছেলে মেয়ে দুজনের অনেক পছন্দ, তাদেরও আবদার ছিল আজকে রাত্রে যেন পোলাও রোস্ট করা হয়। কিন্তু রোজা রেখে আমি সাধারণত এত ভারী খাবার খেতে পারি না আর কি। তো পোলাও রোস্টের আসলে রেসিপিটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করছি না, ইনশাল্লাহ কোনো একদিন আবার করব। বা আমার চ্যানেলে হয়তো আমি আগে করেছিলাম শেয়ার, আপনারা হয়তো পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবেন। অনেক রান্নার রেসিপি আমি এই চ্যানেলে শেয়ার করেছিলাম। কারণ যে আমার এই চ্যানেলটা ছিল মূলত হচ্ছে রান্নার রেসিপি চ্যানেল, আমি ওইভাবেই খুলেছিলাম, কিন্তু এটা আমার কাছে অনেক হ্যাসেল মনে হয়েছে পরে, এই জন্য আর আমি এটা কন্টিনিউ করি নাই। তো এখন টুকটাক ব্লগ আকারে শেয়ার করি, ওই ব্লগের ভিতরেই দুই একটা রেসিপি হয়তো সবার সাথে শেয়ার করি আর কি। তো ইফতারের টাইমও হয়ে গেছিলো, তাই আমরা সবাই মিলে আজকে ইফতার করলাম। আজকে রোজা আটটার সময় এই ইফতার। তো এই আট রোজার মধ্যে আসলে আমরা সবাই একসাথে হতে পারিনি, দেখা যায় আমার হাজব্যান্ডের কাজ ছিল। তো আজকে এই প্রথম ও বাসায় ইফতার করছে আর কি। ওদের কাজ যেহেতু ইভিনিংয়ে থাকে, দেখা যায় বেশিরভাগ ইফতার আমি একাই করি বাসায়, আমার মেয়ে থাকে আর আমি, আর ওরা বাপ ছেলে দুজন দেখা যায় হয়তো বাইরে করে। আর ছেলে যেহেতু ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি শেষ করে অনেক সময় কাজে চলে যায়, ওখান থেকে রাত্রে আসে আর কি। তো এইভাবেই আমাদের আসলে বিদেশ জীবনের রোজা বলেন, বিভিন্ন উৎসব বলেন, সব কিছু আমাদের এইভাবেই যায়। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফিজ।